আমি এখন যাচ্ছি, ওনাদের সাথে ডিসকাস করব, আমরা একটা তারিখ দিয়ে দেব। এই তারিখের মধ্যে যদি না আসেন, একটু একটু শোনেন, এই তারিখের ভিতরে যদি যে সদস্য, পুলিশ সদস্যরা যদি না আসেন, আমরা ধরে নেব দে আর ডেজার্টার। এবং আমার কাছে অনেক মেকানিজম আছে তাৎক্ষণিকভাবে এই এই যে ঘাটতিটা এটা পূরণ করা, অনেক মেকানিজম আছে, আমি এখানে উল্লেখ করতে চাই না। উইদিন সেভেন ডেজ আপনি দেখবেন যে এই ট্রেন্ড ম্যান পাওয়ার পুলিশে চলে আসছে। সো আমি সচিবালয় থেকে একটা ডেট দেব। আমরা মানে আমরা আমি বলতে পারি, আমি আবার ডিক্টেটরের মতো মনে হয় নাকি, আমরা মিলে একটা ডেট দেব, সেই ডেট মধ্যে যদি জয়েন না করে they will be deserter. আমি ইন্সপেক্টর জেনারেল সাহেবকে রিকোয়েস্ট করবো, এই যে ছাত্ররা যারা এই এই সিনসিয়ারলি কাজ করছে, কালকে দেখে আমাকে তিন লাখ টাকা কত তিনশো কোটি টাকার নাকি ধরে দিয়েছে, আপনারা পুলিশের তরফ থেকে তাদেরকে সবাইকে সার্টিফিকেট দেবেন। অ্যান্ড this certificate, আমি আমার ছাত্রদের উদ্দেশ্যে এই সার্টিফিকেট যাতে আপনাদের ক্রেডিটে যায় চাকরির সময় এবং ইলেকশনের সময়, সরি এডুকেশনে পরীক্ষা এবং সার্ভিস ক্ষেত্রে এটা যেন মূল্যায়ন হয় যে তারা তাদের নিজেদের পয়সা দিয়ে তারা সড়ক সাফ করছে, নিজেদের পয়সা দিয়ে তারা তাদের দেয়াল সুন্দর করছে। এটা সরকারি প্রজেক্ট হলে চারশো পাঁচশো কোটি টাকা, হাজার কোটি টাকা লাগতো।